নুন আনতে পান্তা হয়তো ফুরায় না, কিন্তু মধ্যবিত্তের সংসারে জমানো সঞ্চয় বারবার এভাবে চলে যাওয়ার কষ্টটাও অনেকখানি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি।
এত বেশি হিউজ পরিমাণে খরচ হচ্ছে যেগুলোর মানে হিসাব কাউকে দেওয়া যাবে না। প্লাস রুম ভাড়া প্রত্যেক দিনের, আজ হয়তো অনেক দিনই হয়ে গেল, কত ভাড়া হয় দেখাই যাক। মানে আমরা তো হসপিটালের কাছাকাছি রুম নিয়েছি, সেই জন্য রুমের ভাড়াটাও বেশি পড়ে যাচ্ছে। দূরে হলে কি হতো, প্রত্যেক দিন যাওয়া আসা করতে হতো তো, আর আমার পক্ষে প্রত্যেক দিন যাওয়া আসা করে এইভাবে ভাড়া মেটানোটাও সম্ভব ছিল না, প্লাস হচ্ছে হয়রানি। তো কি বলবো, কিছু বলার নেই, এইভাবেই চলছে। আর ওর তো কন্ডিশন কি বলবো, আর নতুন করে কিছু বলার নেই। এরপরেও আবার দু মাস পর আসতে হবে, তারপর আবার ছ মাস পর আসতে হবে, এইভাবে চলতে থাকছে। আর কোনো তো সরকারি ট্রিটমেন্ট তো পাচ্ছি না, পুরোটাই ধরো একদম পুরো হ্যান্ড ক্যাশে কাজ হচ্ছে। এক পয়সাও ওদের এই দিক ওই দিক নয়, এক পয়সাও কোনো রকমের কোনো মানে যে একটু বুঝে সুঝে যে একটু এ করছে যে না এর এই অবস্থা তাহলে এটা করতে হবে, বারবার করতে হচ্ছে, তখন একটু কনসিডার করা যায়, কনসিডারেশনের কোনো ব্যাপারই নেই। তো চলো কি বলবো, এইভাবেই কিন্তু চলছে মধ্যবিত্ত ফ্যামিলির, কিন্তু সব দিকেই মরণ, এই দিকেও মরণ ওই দিকেও মরণ, কোনো দিকেই শান্তি নেই। বাঁচতেও হবে, খেতেও হবে, লোকজনের মান সম্মানও রাখতে হবে, তার সাথে হচ্ছে ওই যে বললাম কারো কাছে হাত পাততেও কষ্ট। এইভাবেই চলে। আর যা জমা পুঁজি থাকে সমস্তটা যদি ডাক্তারে দিতে হয়, তার মতো কষ্ট আর কোথাও নেই। কি বলবো, কিছু বলার নেই। যারা এই পরিস্থিতি পার করে তারা ঠিক বুঝতে পারবে, অন্য কাউকে বোঝানো খুব কষ্ট।
তো তোমাদের সাথে তো সকাল থেকে অনেকটাই গল্প করে নিলাম, অনেকটাই মনের কথা শেয়ার করে নিলাম। তো দেখতেই পাচ্ছ, তারপর তো প্রত্যেক দিনে যেরকম নিজের সংসারে রান্না বান্না হয় সেরকম কিন্তু এখানেও চলছে। তবে হ্যাঁ, গুটি কয়েক কাজ যেগুলো নিজের সংসারে আরও বাড়তি হয় সেগুলো বাদ দিয়েই চলছে এখানে। যেরকম ঠাকুর সেবা এখানে কিন্তু একদম হচ্ছে না। মনে মনেই স্মরণ করছি ভগবানকে, আর যখন হসপিটাল যাই তখন হসপিটালে কিন্তু ভগবানের দর্শন করি। এখানে পিসিমণিকে কাটতে দিয়েছি উচ্ছে আলু ভাজা আর পেঁপের তরকারি করব একটু। তো দেখা যাক আজকের সবজিটার মধ্যে কিন্তু একটু হালকা পাতলার মধ্যেই থাকবে। আসলে বিষয়টা হচ্ছে প্রত্যেক দিনই হালকা পাতলাই করার চেষ্টা করছি, তোমরা ভিডিওতে তো দেখছোই। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু চা এখনও কারো খাওয়া হয়নি। কেন জানো তো, আজকে তাড়াহুড়োটা একটুখানি বেশি। ওই যে পুচকুটার তো স্ট্রেংথ বসানো আছে, ভেতরে বসানো আছে, ওটা তো খুলবে না, কিন্তু বাইরে যে ড্রেনেজগুলো আছে সেগুলো কিন্তু খুলে দেবে। তো আপাতত ওকে এই যে চাদরগুলো প্রত্যেক দিন কিছু না কিছুভাবে নষ্ট করছে, যেহেতু বাচ্চা বুঝতেই পারছো। আর তোমাদেরকে ডিটেলসে কি বলবো, কিন্তু দেখো প্রত্যেকটা বিছানার চাদর কিন্তু আবার কাচা হয়েছে। আগের দিনের রাত্রিবেলাকার একটুখানি বড়া ছিল, তো সেই বড়া দিয়ে মুড়ি খাচ্ছি। আরও কিছু কাটা হয়েছে, আলু, তার সাথে হচ্ছে বিট। তো এটার দেখি অন্য কিছু ব্যবস্থা করব। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পুচকুটা একটু হাসছে, কেন জানো তো আজকে ড্রেনেজগুলো সব খুলে দেবে, তো সেগুলোর একটু ভয় আছে। তার সাথে কিন্তু আমার সাথে একটুখানি আর কি ওর চলছিল। মন মেজাজটা হয়তো আজকে একটুখানি ভালো আছে আর শরীরটাও ভালো আছে বলেই হয়তো মন মেজাজ ভালো আছে। তো চলো এদিকে কিন্তু তাড়াতাড়ির মধ্যে রান্নাটা করে ফেলি। এখানে প্রত্যেক দিন ওর জন্য একটুখানি মুসুর ডাল সিদ্ধ করছি, যাতে ওর সেলাইটা আছে সেলাইটা ঠিকঠাক থাকে। ছোটোবেলায় মায়ের কাছে শুনে এসেছিলাম যে মুসুর ডাল খেলে নাকি যে কোনো ঘা শুকিয়ে যায় বা যে কোনো সার্জারি হলে মুসুর ডালটা আমরা খেয়ে থাকি। বিশেষ করে যখন কোনো সেলাই থাকে তো তখন তো মুসুর ডালটা বিশেষ কাজে দেয়। আমার যখন হাত ভেঙেছিল আর সেলাই পড়েছিল অনেকগুলো, তখনও কিন্তু আমাকে প্রত্যেক দিন দুবেলা করে মুসুর ডাল দিত সিদ্ধ সিদ্ধ। তো সেই হিসাবে আমিও তাকে এটাই করার চেষ্টা করলাম, যেভাবে দেখে এসেছি সেভাবেই ফলো করছি। আর তার সাথে করব পেঁপে আর কলা দিয়ে তরকারি। সবাই হয়তো ভাবছো পেশেন্টের খাবারের মতো খাবার, তাই না? হ্যাঁ একদমই তাই, পেশেন্টই তো। আসলে পেশেন্ট বলা যায় না, ওখানে ডাক্তারবাবু আমাকে বলেছিলেন যে বাচ্চাকে কিন্তু পেশেন্ট বলবে না, বাচ্চাকে বাচ্চাই বলবে। তো কি বলবো, আমি কিন্তু বলে ফেললাম তবুও। তো যাই হোক, এখানে দেখো প্রথমে একটু আলু ভেজে নিচ্ছি, কেন জানো তো ওখানে যে বড়াটা ছিল সেটা দিয়ে তো আমি মুড়ি খেয়েছিলাম, কিন্তু পিসিমণি খায়নি। পিসিমণি আর ওর মা স্নান ঢুকেছিল আর কি, স্নানে ঢুকেছিল, তো সেখান থেকে এসে তারপর ওরা মুড়ি খাবে। তো একটুখানি আলু ভাজা করে নেব, তারপর সবজিটা চাপাবো। আর আজকে একটু দরকার আছে হসপিটালে যাওয়ার, হসপিটালে সবাইকে যাওয়ার আর কি। তো সবাইকে কেন যেতে হবে সেটা তোমরা আস্তে আস্তে ভিডিওর মধ্যেই দেখতে পাবে। আর দেখতেই পাচ্ছ এখানে আলু ভাজাটা চাপিয়ে নিলাম। আর কি বলো তো বন্ধুরা, এই যে যে মূল বিষয়ের ওপরে আজকে ভিডিওটা, সেটা হচ্ছে সত্যি সত্যিই যখন ভাগ্য বিমুখ হয় বা হচ্ছে মধ্যবিত্তের সংসারে যখন একটু একটু করে সঞ্চয়ের টাকাগুলো বেরোতে থাকে, তখন কিন্তু সত্যিই কষ্টদায়ক। কষ্টদায়ক তো হবেই বলো, মধ্যবিত্তের সংসারে কে কখন নিজের মন মেরে বাঁচে, কে কখন কিভাবে যে নিজের সংসারে সঞ্চয় করে আস্তে আস্তে, সেই সঞ্চয়ের টাকা যখন একটু একটু করে বেরোতে থাকে, আর তারপর সেই সঞ্চয়ের টাকা বের করার পরও যখন আবার তাকে ঘুরে ফিরে সেই জায়গায় এসে দাঁড়াতে হয়, সেই কষ্টটা তো আর কাউকে বোঝানো সম্ভব নয়। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সবাই মিলে বসে আছে স্নান টান সেরে, আর ওদিকে কিন্তু আমি রান্নাটা করছি। আর পুচকুটার মা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো চাদর আবার কেচেছে। প্রত্যেক দিনের বদমাশি চলছে, কিন্তু আসলে শরীরটাও ভালো নেই এটাও বলতে হয়, তো সেহেতু কিন্তু মেনে নিতে হচ্ছে। আর ন্যাপি কতই বা পরানো যায় সারা রাতের মধ্যে, আসলে সমস্ত দিক কিন্তু বুঝে সুঝেই চলতে হচ্ছে, সেটা না করলেও তো নয়। আর এখানে দেখতেই পাচ্ছ আমি রান্নাবান্না করছি, রান্নাবান্না আমার প্রায় হয়ে এসছে। আর ওদিকে তো ওদেরকে মুড়ি খাওয়ার জন্য দিয়ে দিয়েছি। এর মাঝে কিন্তু আমি টিফিনটা সেরে নিয়েছিলাম, তারপর চলে যাব স্নানে। আর পেঁপে আলুর তরকারি আর তার সাথে হচ্ছে কিছুটা কাঁচা কলা ছিল সেটাও মিশিয়ে দিয়েছি, আর একটা হালকা পাতলা সবজিটা করে নেব বাস। তারপরেই কিন্তু সবাই মিলে চলে যাব, রওনা দেব হসপিটালের উদ্দেশ্যে। এখানে ওদেরকে মুড়ি টুড়ি খেতে দিয়ে দিয়েছি, আর আমি তো সেরে নিলাম স্নানটা, আর তারপরেই কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়লাম হসপিটালের উদ্দেশ্যে। আর কি বলবো বন্ধুরা, এদিকে কিন্তু অটোগুলো দাঁড়িয়ে থাকছে, কিন্তু কোনো রকমে যাবে না। আসলে ব্যাপার হচ্ছে ওরা কিন্তু ফাঁকা অটো নিয়ে যাবে, কিন্তু আমাদেরকে বসিয়ে নিয়ে যাবে না।
ওদের কিন্তু রুট ভাগ করা থাকে, কি হিসেবে এখানে সিস্টেম আমি জানি না। আমাদের এখানে যদিও বা অটো ধরলে যেখানে খুশি অটো ধরলেই সেখানে নামিয়ে দেয়, এখানে আবার রুট ভাগ করা আছে। তো সেই জন্য কিন্তু আমাদের অন্য রুটে গিয়ে অটো ধরে তারপর হসপিটালে আসলে অনেকটাই দেরি হতো, তার সাথে হয়রানি হতো। সেই জন্য কিন্তু হেঁটে হেঁটেই চলে এলাম, কাছাকাছি হসপিটাল, পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা আমাদের রুম থেকে। তো আজকে হচ্ছে পুচকুটা ড্রেনেজগুলো খোলার দিন, ড্রেনেজগুলো খুলে আরও একটা চেক আপ আছে, তারপর কিন্তু আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো চলো, আশা করছি সব কিছুই ভালো হয়ে যাবে। যাওয়ার আগে ভগবানের দর্শন করে নিলাম। আজ এতদিন পর কিন্তু আমি এই ফার্স্টবার কালকে ভিডিও এডিট করতে পারিনি, এডিট করেও ভয়েস দিতে পারিনি। আসলে মনটা অনেকটাই খারাপ ছিল, তো আজকে আপাতত মনটা ভালো হয়ে গেল। পুচকুটার বিষয়ে ডাক্তার কিন্তু মোটামুটি পজিটিভ কথাই বলেছে, সব কিছু মোটামুটি ঠিক আছে। তো যাই হোক, যদি সব ভালো হয় তাহলে আমরা কিছুদিনের মধ্যে রওনাও দেবো।
এই যে ভুটনে সব রিমুভ করে দিয়েছে না, সার্জারির পর সব রিমুভ করে দিয়েছে, তাই তো? বলো এখন আমি ভালো আছি, হাঁটু করতে পারবো।
ফিরে এলাম একেবারেই কিন্তু সন্ধ্যের টাইমে। সন্ধ্যের টাইমে একেবারে ফিরে এসে আমরা কিন্তু লুচি আর আলুর তরকারি করছি। অনেক দিন খাওয়া হয়নি এখানে এসে, আসলে বাড়িতে প্রায় দিন লুচি হয়, তো এখানে আটা কিছু বেঁচে ছিল, যে সমস্ত সামগ্রীগুলো বেঁচে আছে সেগুলো কাজে লাগিয়ে নেব, না হলে কিন্তু আবার ব্যাগ ভর্তি বয়ে নিয়ে যাওয়া খুবই কষ্ট। তো এখানে প্রেশার কুকারের ব্যাপার তো নেই, সেজন্য দেখো কড়াইয়ের মধ্যে একদম ছোটো ছোটো করে আলু কেটে মশলা দিয়ে আলুর তরকারিটা করে নিলাম, তার সাথে করে নিচ্ছি লুচি। আর এখানে কিন্তু একটা সুবিধা বেশি যে সমস্ত রকম উপকরণ রাখা আছে। একটা ভিডিওতে আমার একটা বোন জিজ্ঞেস করেছিল যে এত কিছু সরঞ্জাম তোমরা বয়ে নিয়ে গেছো, হাঁড়ি কড়াই, তো সেই বোনের উদ্দেশ্যে বলি, এখানে কিন্তু আমাকে কোনো কিছু বয়ে আনতে হয়নি, সমস্ত উপকরণ কিন্তু হোটেল মালিকের। তো হোটেল মালিকের উপকরণ দিয়েই আমরা মোটামুটি কাজ চালাচ্ছি। আর এটা কিন্তু শুধুমাত্র আমাদের রুমে নয়, প্রত্যেকটা রুমে রুমেই কিন্তু বাসনপত্র আছে। আমরা শুধুমাত্র উপকরণগুলো কিনছি, উপকরণ মানে রান্নার যে কাজে লাগে খাবার দাবারের উপকরণগুলো কিন্তু কিনছি, বাদ বাকি সমস্ত উপকরণ এই হোটেল মালিকেরই। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমার লুচি ছাঁকা চলছে। আর আশা করছি আজকের ভিডিওটাও অনেকের ভালো লেগেছে। কালকে যেহেতু ভিডিও দিতে পারিনি তাই মন মেজাজ একেবারেই খারাপ ছিল, ভালো ছিল না, মনে হচ্ছিল রাতেও যদি দিতে পারতাম ভিডিও তো ভালো হতো, কিন্তু সেটা তো সম্ভব নয়। আর একটুখানি মনটা এইদিক ওইদিক কিন্তু অগোছালো হয়েছে বলতে পারো। আসলে নিজের ওই যে বললাম সঞ্চয়ের অর্থ আর কি, একে একে যদি এইভাবে বেরোতে থাকে বারবার তাহলে কান্না কষ্ট হয়, যার বাড়িতে হয় সেই বোঝে, অন্য কেউ বুঝতে তো পারবে না। তো এখানে তোমাদের জন্য দেখো ফুলকো লুচি, যারা যারা পছন্দ করো অলওয়েজ welcome.
আরও একটা লাস্ট চেক আপ আছে দুদিন পর, দুদিন বলতে একদিন পর আর কি, দুদিনের মাথায়। তো সেই চেক আপের রিপোর্ট যদি সমস্ত ভালো হয় তাহলে আমরা কিন্তু এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তবে হ্যাঁ, এই রওনাই কিন্তু শেষ নয়, আমাদেরকে আবার দেড় মাসের মধ্যেই কিন্তু আসতে হচ্ছে, দেড় থেকে দু মাসের মধ্যেই ভেতরেই আর কি আসতে হচ্ছে সার্জারির ডেট ধরে। তো এর মাঝে কিন্তু টাকা পয়সাও জোগাড় করার ব্যাপার আছে, এমনি এমনি তো চলে এলে হয় না। এখানে কিন্তু হিসাবের কিন্তু কোনো হিসাব নেই বলতে পারো, হিসেব বলতে খরচের হিসেব। এখানে দেখতেই পাচ্ছ পুচকুটাকে কিন্তু সুজি করে দিয়ে দেওয়া হয়েছিল, তো ও কিন্তু সুজিটা খেতে খেতেই আমাকে দেখাতে চাইলো যে একটুখানি হাঁটবে, তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু। ও কিন্তু এই প্রথমবার বিনা সাপোর্টে, কারো কোনো সাপোর্ট ছাড়া নিজে নিজেই হেঁটেছে, আর সকল কিন্তু দেখিয়ে দিতে চেয়েছে যে ও ঠিক পারবে সমস্তটাই। তো আশা করছি তোমরাও ওকে প্রত্যেকে আশীর্বাদ করেছো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, stay happy with happy happy Mon. Tata.